আসসালামু আলাইকুম। কটন বুটিক্স, যারা সবসময় বাসায় রাফ ইউজ করবেন, বুটিক্সের মধ্যে ডিজিটাল প্রিন্ট, নেকের মধ্যে সুন্দর একটা এমব্রয়ডারি ওয়ার্ক পাচ্ছেন, একটা ডিজাইনের চারটা কালার। আর আজকে যে প্রাইসটা দিব ধামাকা একটা অফার প্রাইসে। ড্রেসগুলো আগে দেখাই, তারপরে আমি প্রাইসটা বলে দিচ্ছি। প্রাইসটাও একদম রিজনেবল প্রাইসে, হান্ড্রেড পারসেন্ট পিওর কটনের মধ্যে ডিজিটাল প্রিন্ট, নেকের মধ্যে সুন্দর একটা ডিজাইন, তাও আবার একটা ডিজাইনের মধ্যে অনেক সুন্দর। আর লোয়ার পোর্শনটা যেটা জমিন যেটাকে বলে, এটার মধ্যে সুন্দর একটা হ্যাভি করে একটা ডিজাইন করা, মাশাআল্লাহ অনেক সুন্দর। আর স্লিভসটা, স্লিভসের মধ্যেও ফুল ডিজিটাল প্রিন্ট, এক্সট্রা একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন। আর আজকে আপনাদেরকে একটা ধামাকা একটা অফার প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র ছয়শো টাকা। এটা হচ্ছে একটা প্যান্ট, প্যান্টের মধ্যেও ফুল ডিজিটাল প্রিন্টের কটন, হান্ড্রেড পারসেন্ট প্রিমিয়াম কোয়ালিটির একটা কটন ড্রেস আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো টাকায়। কেউ কিন্তু দেরি করবেন না, কারণ এই ড্রেসগুলো সুপার রিজনেবল প্রাইসের মধ্যে। দোপাট্টা প্রায় তিন হাত বহর, পাঁচ হাত লম্বা একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন। যেহেতু এই ড্রেসগুলো আপনারা রাফ ইউজ করবেন সব সময়, তো তাদের জন্য একটা নামাজি দোপাট্টা পেয়ে যাচ্ছেন ইয়েলো কালার, ইয়েলো এবং হোয়াইটের যে একটা কম্বিনেশন, মার্শাল্লাহ অনেক সুন্দর। নেকের ডিজাইনটা দেখেন, হ্যাভি করে একটা এমব্রয়ডারি কাজ পেয়ে যাচ্ছে, মাল্টি সুতোর কাজ, লোয়ার পোর্শনটার মধ্যে সুন্দর একটা ডিজাইন দেওয়া। মাত্র ছয়শো টাকা এত সুন্দর একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন। মাথা নষ্ট করা একটা অফার প্রোডাক্ট আমরা আপনাদের জন্য নিয়ে চলে আসছি। দোপাট্টাটাও সেম ক্যাটাগরি, অনেক সুন্দর। যারা আমাদের শোরুমে আসতে চান ডিরেক্ট আমাদের শোরুমে চলে আসেন। আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড, অ্যারোপ্লেন মসজিদের গলি, ফ্যান্সির চারতলায় হচ্ছে আমাদের শোরুম। যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই কিন্তু আমাদের পেজটাকে ফলো দিয়ে রাখবেন, আর ইউটিউব চ্যানেল থেকে যারা দেখতেছেন অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, যাতে এত সুন্দর সুন্দর রিজনেবল প্রাইসের ড্রেসগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন, সবার আগে যাতে ভিডিওগুলো দেখতে পারেন, সেজন্য নোটিফিকেশনটা কিন্তু সব সময় প্রেস করে দিবেন। ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ অনেক একটা সুন্দর একটা ডিজাইন। প্যান্টের কালারটাও চমৎকার একটা কালার, স্কাই কালারের মধ্যে। দোপাট্টাও সেম কম্বিনেশনের মধ্যে একটা দোপাট্টা পাচ্ছেন, অনেক সুন্দর। প্রতিটা দোপাট্টা হান্ড্রেড পারসেন্ট কটনের মধ্যে, pure cotton, hundred percent cotton, মাত্র ছয়শো টাকায় পেয়ে যাচ্ছেন। চারটা কালার, চারটা কালারই অসম্ভব সুন্দর। যারা যারা এত সুন্দর এই ড্রেসটা নিতে চান অবশ্যই কিন্তু আমাদের ক্যাপশনে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, বা ডিরেক্ট আমাদের মেসেঞ্জার থেকেও কিন্তু অর্ডারটা কনফার্ম করে নেবেন। আমাদের শোরুম সকাল এগারোটা থেকে রাত নয়টা অবধি ওপেন আছে। চলে আসুন আমাদের শোরুমে, প্রোডাক্টগুলো কীভাবে রেডি হচ্ছে এই ড্রেসগুলো দেখে তারপরে আমাদের কাছ থেকে পারচেস করে নিয়ে যেতে পারবেন। এটা হচ্ছে একটা দোপাট্টা, সুন্দর একটা কালার কম্বিনেশনের মধ্যে, অনেক সুন্দর। মাত্র ছয়শো টাকায় এত সুন্দর একটা কটন বুটিক্স আমাদের কাছে পেয়ে যাচ্ছেন।